নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, শীতের আরও একটি জনপ্রিয় ফুল হলো ডায়ান্থাস। ডায়ান্থাস ফুল গাছের পরিচর্যা বা প্রতিস্থাপন সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, শীতের ফুলের চারা কিনে এনে প্রথমেই তোমরা কিন্তু বড় টবে প্রতিস্থাপন করে দেবে না। প্রথমেই ছোট্ট চারা গাছকে বালির মধ্যে প্রতিস্থাপন করে রেখে দিতে হবে থামপট সহ, সেটা আমি আগের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তারপর সেকেন্ড পটিং করতে হবে এরকম ছোট সাইজের টবে। তারপর করতে হবে ফাইনাল পটিং, তা না হলে কিন্তু ছোট্ট চারা গাছ সহজেই প্রতিস্থাপন করার পর মারা যায়। তো দেখো, এই ডায়ান্থাস ফুল গাছ প্রতিস্থাপন করার জন্য কী ধরনের মিডিয়া নিয়েছি। মাটি নিয়েছি ফিফটি পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্ট নিয়েছি কম্পোস্ট, তার সাথে নিয়েছি একদম দুমুঠো অর্থাৎ টেন পার্সেন্ট বালি, লাল মোটাদানার বালি, এবং সঙ্গে নিয়েছি এক মুঠো পরিমাণ নিমখোল। এবার নিয়েছি একটা টব। ফাইনাল পটিং করার জন্য একটা আট ইঞ্চি সাইজের প্লাস্টিকের টব নিয়েছি। টবের নিচে যেন অনেকগুলো ড্রেনেজ হোল থাকে এবং ড্রেনেজ হোলের উপরে দিয়ে দিয়েছি কয়েকটা নুড়ি পাথর। নুড়ি পাথরের পরিবর্তে তোমরা এখানে ছোটো ছোটো স্টোন চিপ ব্যবহার করতে পারো। এরপর যে মিডিয়াটা আমি নিয়েছিলাম সেই মিডিয়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ঝুরঝুরে একটা মিডিয়া তৈরি করতে হবে। ঝুরঝুরে মিডিয়া না হলে কিন্তু শীতের ফুল গাছের চারা বৃদ্ধি পায় না। কিছুটা পরিমাণ মিডিয়া ভরে দিয়ে দেখো গাছটা কিন্তু আমি প্রতিস্থাপন করে দিলাম ফাইনাল টবে। এবার দিয়ে দেবো ভরপুর মাত্রায় জল। জল ভরপুর, প্রথমবার কিন্তু জল ভরপুর মাত্রায় প্রয়োগ করতে হবে, তারপর যখন মাটি শুকনো হবে তবেই কিন্তু জল প্রয়োগ করতে হবে। প্রতিস্থাপন করার পর দুদিন গাছটাকে ছায়া জায়গায় রাখতে হবে, তারপর কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। শীতের যে কোনো চারা গাছ ফুল সানলাইটের মধ্যে থাকলে তবেই কিন্তু গাছের বৃদ্ধি পায়। যদি তোমরা ব্যালকনিতে গাছ রাখো তাহলে কিন্তু অন্তত চার থেকে পাঁচ ঘন্টার মতো রোদ্দুর প্রয়োজন। এরপর আসি গাছ প্রতিস্থাপন করার দশ দিন পর গাছে কি খাবার প্রয়োগ করবে। গাছে তোমরা কিন্তু প্রথমে যে খাবারটা প্রয়োগ করবে সেটা হলো ডিএপি। টবের সাইজ অনুযায়ী গুনে গুনে দানা দেবে, যদি বড় দানা হয়, আর যদি ছোট দানা হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু এরকম আমি যতটুকু দেখালাম একটা চামচের চার ভাগের এক ভাগ একদম সামান্য পরিমাণ ডিএপির দানা দিয়ে দিলাম। তোমরা এখানে বায়ো ডিএপিও ইউজ করতে পারো। এই সময় পটাশ সমৃদ্ধ খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ফসফরাস সমৃদ্ধ খাবার এই সময় প্রয়োগ করতে হবে, যেটা প্রয়োগ করলে গাছের ভালো বৃদ্ধি হবে। এরপর যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো এই গাছে যে সমস্ত কুঁড়ি আছে এই কুঁড়িগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। কুঁড়ি না কেটে ফেললে গাছের কিন্তু একদম বৃদ্ধি হবে না। ডিএপি তো দিতে বললাম দশ দিন পর, কিন্তু তারপর তোমরা কি খাবার দেবে? তারপরে দেবে সরিষার খোল জল, একদম পাতলা করে সরিষার খোল জল। আমার লং ভিডিওতে চন্দ্রমল্লিকা গাছের লং ভিডিওতে যেভাবে আমি খোল জল দেখিয়েছিলাম পাতলা করে প্রয়োগ করা, সেই ভিডিওটা দরকার হয় একটু দেখে নেবে, তাহলে পাতলা করে খোল জল কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু বুঝতে পেরে যাবে। তাছাড়া দশ দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড এই দুটো কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। এছাড়া শীতের ফুল গাছে কিন্তু আর কোনো রকম কোনো পরিচর্যা করতে লাগে না, গাছ শুধুমাত্র রোদ্দুরে রাখো আর এই কটা খাবার প্রয়োগ করো, দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।